Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চলে এসেছি আমার নিজের গ্রাম। এই গ্রামের আমাদের যে কৃষি জমিগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন, এই কৃষি জমির আশেপাশে আমি একটু ঘোরাঘুরি করছি। বিকালবেলা খুব ভালো লাগছে, বিকালবেলায় একটা শান্ত একটা পরিবেশে গ্রামের আমার অনেক ভালো লাগছে। আর চতুর্পাশে একটা পাখির ডাক, আমি যদি আপনাদেরকে পাখি যদি একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বিদ্যুতের তারের উপর দিয়ে পাখি বসে আছে বিকাল করে। তা বিকালে আমি একটু ঘোরাঘুরি করছি, আর চতুর্পাশে এত সুন্দর ধানের জমি। তা আমি যদি আপনাদেরকে যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন পারবেন সামনে একটা ভুট্টার জমি, এখানে দেখতে পাচ্ছেন যে এ পাশে কিছু ভুট্টার জমি দেখতে পাচ্ছেন, কেবল দুই একটা করে ফলন দেখা দিচ্ছে এ পাশে, অনেক সুন্দর। আর আমি আপনাদেরকে চতুর্পাশে দেখাই ভুট্টার গাছ আর ভুট্টা চাষ পদ্ধতি আর ভুট্টা খাওয়ার উপকারিতা কি কি সেটা আমি আপনাদেরকে বলি।
ধান ও গমের তুলনায় ভুট্টার পুষ্টিমান অনেক বেশি। এতে প্রায় এগারো পার্সেন্ট আমিষ জাতীয় উপাদান রয়েছে। আমিষে প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড অধিক পরিমাণে রয়েছে। তাছাড়া হলুদের রঙের ভুট্টার দানায় প্রতি একশো গ্রামে প্রায় নব্বই মিলিগ্রাম কেরোটিন ও ভিটামিন এ রয়েছে। ভুট্টার দানা মানুষের খাদ্য হিসেবে এবং ভুট্টার গাছ ও সবুজ পাতা উন্নত মানের গোখাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। হাঁস, মুরগি ও মাছের খাদ্য হিসেবে এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। শুধু পশু ও মুরগির খামার ও মাছের চাহিদা মেটানো বছরে প্রায় দুই লক্ষ সত্তর হাজার টন ভুট্টা দানা প্রয়োজন হয়ে থাকে। বাংলাদেশে ভুট্টার জমি অনেক দ্রুত বেড়ে চলেছে। বেলে দোআঁশ ও দোআঁশ মাটি ভুট্টা চাষের জন্য খুবই উপযোগী। লক্ষ্য রাখতে হবে যেন জমিতে পানি জমে না থাকে। ভুট্টার জাত সংগ্রহ ও যাচাই বাছাই করণের মাধ্যমে এর উন্নত জাত উদ্ভাবন করা হয়েছে। বাংলাদেশে ক্রমবর্ধমান চাহিদা মেটাতে বহুমুখী ব্যবহারে উপযোগী ভুট্টা চাষের সম্ভাবনা অনেক রয়েছে। ভুট্টার জাত প্রধানত রয়েছে বর্ণালী আছে, তারপরে আপনার খই ভুট্টা আছে, মোহর আছে, বাড়ি ভুট্টা পাঁচ আছে, বাড়ি ভুট্টা ছয়, বাড়ি ভুট্টা সাত, আর বাড়ি হাইব্রিড ভুট্টা এক থেকে বাড়ি হাইব্রিড ভুট্টা আপনার এগারো পর্যন্ত আছে এই জাতগুলো। আর বাড়ি মিষ্টি ভুট্টা এক আছে। আবার বপনের সময় বীজ ও হার বাংলাদেশে রবি মৌসুমের মধ্যে আশ্বিন থেকে মধ্য অগ্রহায়ণ বা অক্টোবর নভেম্বর ও এরকম মৌসুমে ফাল্গুন মাসে মধ্য চৈত্র ও মধ্য আপনার ফেব্রুয়ারি ও মার্চ মাস পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। লাইন থেকে লাইনের দূরত্ব হবে পঁচাত্তর সেন্টিমিটার ও গাছ থেকে গাছের দূরত্ব হবে পঁচিশ সেন্টিমিটার। একক প্রতি বীজের হার আপনার থাকতে হবে দশ থেকে বারো কেজি ও খই ভুট্টার ক্ষেত্রে ছয় থেকে আট কেজি পর্যন্ত থাকে।
যাই হোক, আমি আপনাদেরকে ভুট্টার এই চাষ পদ্ধতি সম্পর্কে বললাম, আর ভুট্টা খাওয়ার উপকারিতা কী কী সেটাও আমি আপনাদেরকে বললাম। তো বিকাল করে ঘুরতে ঘুরতে খুব ভালো লাগছে, আসলে সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আমার অনেক ভালো লাগছে। এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা ধানের জমি, তা ধানের একটা আপনাদের দেখাই, কেবল ফলন শুরু হয়েছে। অতিরিক্ত হলে দশ থেকে পনেরো দিন, তাহলে মনে হয় ধানটা হয়তো একটু পেকে যাবে আর কি। তারপরে ঘরে উঠতে উঠতে কমপক্ষে এক মাস সময় লাগতে পারে, যা ভাবে বুঝতেছি। তো বিকাল করে ঘোরাঘুরি মজাই আলাদা। আসলে গ্রামে যদি আপনারা বিকাল করে যদি এরকম সুন্দর একটা পরিবেশে যদি ঘোরাঘুরি করতে পারেন তাহলে হয়তো অনেক ভালো লাগবে আপনাদেরকে। আর শহরের তুলনায় যারা শহরে থাকেন তারা হয়তো এই গ্রামের এরকম আবহাওয়া আপনারা কোনোদিনও পাবেন না। শহরে যে যানজট থাকে আর যেরকম একটা পরিবেশ থাকে শহরে, যে এত যে যানজট, তারপরে আবার গাড়ির শব্দ, তারপরে হচ্ছে আপনার একটা বায়ু দূষণ হয়, তো এরকম গ্রামে এ ধরনের নাই। আমি যদি আপনাদের দেখাই চতুর্পাশে ফসলের মাঠ, চতুর্পাশে ধানের জমি, ওই পাশে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ভুট্টা জমি, সেখানে চাষ পদ্ধতি আমি আপনাদেরকে বলেছি। তো যাই হোক, সব মিলিয়ে গ্রামের পরিবেশটা আমার কাছে অনেক ভালো ভালো লাগে আর কি, যার জন্য এই বিকালে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু আমার বাড়ি হচ্ছে এখানে, আমার বাড়ি হচ্ছে এই রামচন্দ্রপুর গ্রামে, আমি এখানে যেটা ভিডিও করতেছি এটা রামচন্দ্রপুর গ্রামে। তো এই রামচন্দ্রপুর গ্রামের আমাদের এখানে যে কটা জমি আছে, আমি যদি আপনাদের দেখাই চতুর্পাশে, এগুলি জমি এখানকার সাধারণত মানুষ যেমন আপনার ধান একটু চাষ করে থাকে, তাছাড়া অন্য কোনো ফসল ওনারা করে না। তো দুই একজন ব্যতীত হয়তো বা কিছু সবজি চাষ করে, আর দুই একজন হয়তো বা একটু ভুট্টা চাষ করে, আমি আপনাদেরকে এর আগে দেখাচ্ছি। তো এখন যেমন আমি এর আগে আমি আপনাদেরকে চর অঞ্চলের একটা ভিডিও দেখাচ্ছিলাম, সেখানে চর অঞ্চলে বিভিন্ন ধরনের ফসল করে, যেমন ধানও করে ওরা, পাটও করে, তারপরে মরিচ করে, তারপরে ভুট্টা করে, তারপরে সবজি চাষও করে। তো এই জায়গায় আমার রামচন্দ্রপুর গ্রামের লোকজন আপাতত এগুলি চাষাবাদ খুব কম করে, শুধু ওরা ওনারা খালি ওনারা খালি চাষ করে, খালি ধানই চাষ করে। আমি যদি দেখাই যে চতুর্পাশে ধানের গাছ, আমি যদি আপনাদের দেখাই চতুর্পাশে ধান, আর আমি যেভাবে এখন হেঁটে যাচ্ছি, এই জমির যে একটা ধার আছে, ধার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই জমির ধার দিয়ে আমি হেঁটে যাচ্ছি আর কি। আর বিকাল করে বিকালের যে একটা শান্ত একটা পরিবেশটা, এই পরিবেশটা আমার অনেক ভালো লাগছে আর কি। আসলে এত সুন্দর একটা বাতাস, এরকম বাতাস আসলে গ্রামে না ঘুরলে আসলে বোঝা যায় না। আমি যদি আপনাদেরকে একটু যদি বলি, এই পাশে দেখতে পাচ্ছেন একটা ধানের জমি, এই পাশে দেখতে পাচ্ছেন এটাও একটা ধানের জমি। তো এই ধানটা এখন ফলন আসে নাই। আর কি, আর এই পাশে যদি দেখা তাহলে দেখতে পাচ্ছেন যে একটু দুই একটা হয়তো ফলন এসেছে। যাই হোক, এখন আমি এই আপনাদেরকে একটু জমির ধার দিয়ে হেঁটে হেঁটে যাই। আমি দেখতে পাচ্ছেন যে আমি এই জমির ধার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
আসলে ধান বাংলাদেশে প্রধান ফসল। বাংলাদেশে পৃথিবীর ধান উৎপাদনকারী দেশগুলোর মধ্যে চতুর্থ বৃহত্তম দেশ। এই দেশে ধানের গড় হেক্টর প্রতি চার পয়েন্ট এক টন, অথচ চীন, জাপানের তা পাঁচ থেকে ছয় টন। ভালো জাতের ধান বীজ পরিমিত বয়সে চারা রোপণ ও সুষম সার ব্যবস্থাপনা, সমন্বিত বালাই ব্যবস্থাপনা ইত্যাদির মাধ্যমে এর ফলন তারতম্য অনেক কমিয়ে আনা সম্ভব হয়ে থাকে। অধিক ফলন ও জাতের জন্য এলাকা ভিত্তিক চাষ উপযোগী সঠিক জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভালো বংশ ও মা ছাড়া যেমন ভালো সন্তান আশা করা যায় না, তেমনি ভালো জাতের ধান বীজ ছাড়া উত্তম ফসল পাওয়া যায় না। ধান জাতের বীজের মধ্যে তাই সঠিক জাতটি নির্বাচন করে চাষ করা একজন কৃষকের প্রাথমিক দায়িত্ব। বর্তমানে বাংলাদেশে হাইব্রিড নানা ধরনের আধুনিক জাতের ধান চাষ করা হচ্ছে। দেশে বর্তমানে প্রায় দশ লক্ষ হেক্টর জমিতে হাইব্রিডে আবাদ হচ্ছে। তা অথচ কৃষকের কাছ থেকে সব জাতের গ্রহণযোগ্য সমান হয় না। বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট বি উপসি ধানের ফলন ও উপযুক্ত চাষাবাদ পদ্ধতির উপর নির্ভরশীল।
হয় না। বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট বি।
তাই এ জাত নির্বাচনে থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত সব কাজ ধারাবাহিকভাবে বিচক্ষণতার সাথে করতে হবে। নিয়মের ফেরফের অথবা অনুমোদিত পদ্ধতি ঠিকমতো অনুসরণ না করলেও উৎপাদন খরচ বেড়ে যায় এবং আশানুপূরণভাবে ফলন থেকে বঞ্চিত হয় কৃষকরা। রবি মৌসুম, পরিবেশ ও শস্যক্রম বিবেচনা রেখে উপযুক্ত ধানের জাত নির্বাচন করা খুব উচিত।
তো আপনারা শুনলেন যে ধান চাষের পদ্ধতিটা শুনলেন। তো যাই হোক, আমি এখন এখন এই রাস্তাতে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। রাস্তা বলতে কি, এটা হচ্ছে জমির ধার বলা হয়। তো জমির ধার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদের আমি যদি আপনাদের দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই জমির ধার দিয়ে আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো আসলে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি। এই যে ধানের চতুর্পাশে ধানের জমি, তারপর হচ্ছে ওই পাশে আমি আপনাদের দেখাচ্ছিলাম ভুট্টার জমি। তো সব মিলে একটু ভালো লাগছে আর কি। তো এই গ্রামের সাধারণত আমি যদি আপনাদেরকে বলি, গ্রামের সাধারণত লোকজন এখানে অনেক পরিশ্রম করে, যে ওরা যেহেতু অনেক সকালে উঠে যখন এই জমিটা যখন চাষাবাদ করে, এই ধানের জমি চাষাবাদটা করে ধানটা যখন ফলায়, তাই এই যখন এই ধানটা যখন পেকে যাবে, পেকে যাওয়ার পরে যখন কৃষক ভাই বোনেরা ওনারা কী করে ধানটা যখন ঘরে তুলবে, তখন ওদের যে একটা হাসি, কৃষকের যেটা হাসি, সেই হাসিটা আপনারা লাখ টাকা দিয়েও আপনারা কিনে নিতে পারবেন না। তা আসলে এটা আমার কাছে অনেক সবচেয়ে বেশি ভালো লাগে যে ওনারা এত কষ্ট করে রাত দিন পরিশ্রম করে যখন কৃষক ভাই বোনেরা যখন ফসল যখন ঘরে তোলে, তো ওদের যে একটা আনন্দ হয়, সে আনন্দটা আসলে আমরা যারা শহরে থাকি তারা এই জিনিসটা আমরা বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আরেকটা কথা হলো কি, যে গ্রামে সাধারণত লোকজনেরা অনেক সহজ সরল হয়ে থাকে, তো ওনারা যে এত যে পরিশ্রম করে ওনাদের ভিতরে বা মনের ভিতর কোনো প্রকার যে দুঃখ কষ্ট নেই। ধান বা ভুট্টা যে যে যেটাও ওনারা চাষাবাদ করুক না কেন, তো ওনাদের মনের ভিতর যে একটা আনন্দ বা একটা উচ্ছ্বাস সেটা থেকেই যায়। যাই হোক, আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তাই হেঁটে যাওয়ার পরে একটু সাবধানে হাঁটছি আর কি। আমি যদি আপনাদেরকে যদি বলি যে আমি যেখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি সেটা যদি আমি আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এত এর ভিতরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে একটা ছোট্ট একটা জমির ধার, আর যে কোনো সময় আমি পড়ে যেতে পারি। তা আমি যদি পড়ে যাই তাহলে আমার সমস্যা, কারণ এখানে দেখতে পাচ্ছেন পানি, জমির ভিতরে একটু পানি দিচ্ছে। আমি যদি আপনি দেখেন এই পাশেও দেখতে পাচ্ছেন একটু পানি আছে। তা আমি যদি এখানে পড়ে যাই তাহলে আমার অবস্থা খারাপ। তা যাই হোক, আমি একটু সাবধানে একটু ভিডিও করছি আর সাবধানে চলাফেরা করছি, মানে যে কোনো সময় আমি পড়ে যেতে পারি। আর আমি যেখানে হেঁটে হেঁটে সেটা তো আমি আপনি আপনাদেরকে একটু দেখালাম। তো যাই হোক, একটু সাবধানে আমাকে চলাফেরা করা লাগছে। আর আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। ও সুন্দর একটা বাতাস, এত সুন্দর একটা পরিবেশ, এক আমাকে এত সুন্দর একটা বাতাস আসলে এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যা এত সুন্দর একটা পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করেছে। যাই হোক, চতুর্পাশে একটু পাখির ডাকও শুনতে পেলাম। আমি যদি আপনাদের পাখি আবার যদি দেখাই, তা এই সুন্দর একটা পরিবেশে তার মধ্যে পাখির ডাক আমার অনেক ভালো লাগছে। আর যদি আমি দেখাই, সূর্যটা একটু হেলে যাচ্ছে। আমি যদি আপনাদের চতুর্পাশ থেকে সূর্যটা আস্তে আস্তে পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। এখন সন্ধ্যা লেগে যাবে, কিছুক্ষণ পরে হয়তো বা সন্ধ্যা লেগে যাবে। তো যাই হোক, আমি আরেকটু হেঁটে হেঁটে যাই। যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন পাখি উড়ে গেল। উড়ে বাপরে বাপ, আপনারা দেখতে পাচ্ছেন?
যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছিলাম যে পাখি উড়ে যাওয়া। আর ওই পাশে দেখতে পাচ্ছেন নেপিয়ার জাতীয় ঘাস লাগাইছে, দেখতে পাচ্ছেন? তো এই নেপিয়ার ঘাস সাধারণত গরু, ছাগল, ভেড়া এগুলো খেয়ে থাকে। এখানে আমি যদি চতুর্পাশে আরেকটু দেখাই, এখানে ঘাসগুলো কেটে নিয়ে গেছে কৃষক ভাইয়েরা, ঘাসগুলো কেটে নিয়ে গেছে। আর কেটে নেওয়া যাওয়ার পরে এই জায়গায় একটু বড় হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এগুলো ঘাসগুলো যখন বড় হয়ে গেছে এগুলি কাটবে। এগুলি কাটার পরে এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বড় হচ্ছে ঘাসগুলো। এই ঘাসগুলো যখন কাটবে তখন এই পাশটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, তখন এদিক থেকে আবার কাটা শুরু করবে। তো দেখালাম আমি সব কিছু আপনাদেরকে, আমাদের গ্রামে যে কৃষি জমিগুলো আছে, কৃষক ভাইরা যেভাবে চাষাবাদ করে সেগুলো আমি সব কিছু দেখালাম। আর এর আগে চর অঞ্চলে কৃষক ভাইয়েরা যে কিভাবে চাষাবাদ করে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আর আমাদের গ্রামে যেসব কৃষক ভাই বোনেরা যেগুলো যেভাবে চাষাবাদ করে সেটাও আমি আপনাদেরকে দেখালাম। যাই হোক, আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর আমি যদি চতুর্পাশে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটা, আমি যদি ক্যামেরা ঘুরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে ড্রেন বলা হয়। তাই এই ড্রেন দিয়ে পানি দেয় কৃষক ভাই বোনেরা, যখন মেশিন দিয়ে ড্রেন দিয়ে যখন পানিটা দেয় তখন এই পানিগুলো এই ধানের জমিতে দেয়। তা আমি যদি চতুর্পাশে দেখো, দেখছেন কত দূরত্ব ড্রেন করেছে। তো এই ড্রেনের উপর দিয়ে মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছি আর আপনাদের সাথে এগুলো বলছি। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই like, comment, share করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা subscribe করবেন। ধন্যবাদ সবাইকে। Assalamualaikum. ততক্ষণ ভালো থাকবেন।